জয় রাধে, হরি বল। তো কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে, তো আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বসে একটু রং ঢং করতেছি। ঠাকুর সেবার জন্য মাতাজিরা এখানে রান্না বান্না করতেছে।
বেশিরভাগ মন্দিরটাই প্রসাদ পাওয়া যায়, মীরের বাড়ি নিয়ে গেছে, খালি ভক্তগুলো খাওয়ায়। ফুল দাও। যেদিন হলো পূর্ণ ভোগ হবে সেদিন তো আরো থাকবে।
এখানে আম কেটে রাখা হয়েছে, এগুলা দিয়ে টক বানানো হবে। মাতাজিরা এখানে লুচি বেলতেছে, আর এক মাতাজি লুচিগুলো ভাজতেছে। আপনারা এগুলা দর্শন করুন।
যদি বল চলিতে চরণ ধুলায় ধূসর হবে, যদি বল চলিতে চরণ ধুলায় ধূসর হবে, ওই ব্রজ গোপী নয়ন জল চরণ ধোয়াইবে। রাধা কৃষ্ণচন্দ্র, রাধা কৃষ্ণচন্দ্র, রাধা কৃষ্ণচন্দ্র, রাধা কৃষ্ণচন্দ্র, রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর জয় রাধা গিরিধারী রাধা গিরিধারী রাধে। জয় রাধে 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 রাধে। কৃপা করো কৃপাময়ী শ্রী রাধে।
দিন কোনো কালে, এই জন্য ভগবান বলেছিল কোনোদিন নাই করি প্রেম ভক্তি দান, প্রেম ভক্তি বিনে জগতে নাহি কো কল্যাণ। এইবার আমি ভক্তভাব করিম অঙ্গীকার, নিজে আচরিয়া ধর্ম শিখাম সবার। তাই তিনি আজকে এই ব্রজ মাধুরী নিজে রস আস্বাদন করলেন, করিয়া জগৎকে এই রসকে ছড়িয়ে দিলেন।
ধরে নিলাম।
ওইটাই মেয়ে, আসবে ওইটাই মেয়ে।
তা এটা দাম্পত্য জীবন বলা হয়। এই ছেলেকে উপলক্ষ করে একটা মেয়ে আসবে এই গৃহে। মেয়েরা কিন্তু সবাই কিন্তু পরেরই ঘর করে। বিষয়টা অত্যন্ত কঠিন। হয়তো আমরা পুরুষেরা কিন্তু এটা জীবন কাটাতে হয় চিরদিন, আর পুরুষগুলা কিন্তু মনে করে যে আমার দাসত্ব করতেছে, চাই ওটা চাই এটা আনো ওটা, মানে আনুগুড়ি যেটা করবি সেটা আনবি, মানে তারে দাসত্ব করবো, অথচ গর্ব করে যে আমার দাসত্ব করতেছে। সম্পূর্ণ বিষয়টা উল্টো। আমার কথাটা যদিও উল্টে মনে হয়, এটাই কিন্তু সত্য। তা আমরা ওই ছেলে মেয়ে দুটো।
রাধে রাধে গোবিন্দ বলো জয় জয় রাধে রাধে গোবিন্দ বলো।
ভোগ অনুষ্ঠান শেষে আমরা এখানে সকল ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছি। তো প্রসাদ পাওয়া শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। Hare Krishna, হরি বল।